আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের অতি সুপরিচিত দোকান আদিল আফফান ফার্নিচারে। আদিল আফফান ফার্নিচার মানেই কিন্তু সোফার রাজ্য। এখানে প্রচুর প্রচুর পরিমাণের সোফা সর্বক্ষণ রেডি থাকে। তো আজকে আপনাদেরকে যে সোফাটা দেখাবো এটি একটি মিনার কর্নার সোফা, একেবারে উঁচু গাড়ি নকশা কর্নার সোফা। এই যে দেখেন কর্নারে নকশা আর ওয়ান সিটের উপরের নকশাগুলা, এই হচ্ছে আপনার ট্রে, এ হচ্ছে টু সিটের উপরের যে নকশাটা, পুরোটা টু সিট নিয়ে একটি নকশা অনেক বড় করে করা হয়েছে। এটাতে এটাতে ব্যবহার করা হয়েছে পুরোটাই ভেলভেট সুইট কাপড়। আপনার থাকছে সিটে সলিড রাবার ফোম, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। এটাতে ডয়ার বক্সটাতে আপনার ডয়ার আছে আর কি, ম্যাগাজিন ট্রেটাতে। এই হচ্ছে কাপড়ের কালারগুলো দেখেন। এই হচ্ছে কর্নারটা, কর্নারটাতে নকশা করা হাতে কাটা। আর সিটের যে পিছনে আপনার এখানে আপনার কাছের বোতাম ব্যবহার করা হয়েছে টাকিন করে। পিছনের পাটগুলোটা কিন্তু অনেক মোটা। এ হচ্ছে কর্নারের যে মিনারটা, দুইটা মিনার দুই সাইডে দেখেন হাতে কাটা নকশা করা, লেকার পলিশ করা, হান্ড্রেড গ্লেজ। এটাতে পাচ্ছেন আপনারা পাঁচ সিটের সাত পিস বালিশ। এ হচ্ছে হাতার ডিজাইনগুলা, হাতার টনগুলা, মিনারগুলা সুন্দর করে করা হয়েছে। এই হচ্ছে সাইডের ডিজাইন, হাতার সাইডের এখানে কতটা নিখুঁতভাবে করা, সাইড দিয়ে একেবারে অনেক সুন্দর লাগে। এটাও কিন্তু পাঁচ সিটের একটি সোফা, কর্নার সোফা, আমরা মিনার কর্নার সোফা বলি এগুলাকে। এ দেখেন পিছন সাইডেও ভেলভেট সুইট কাপড়, কাপড়টা মোটা বডির কাপড়। এই দেখেন কাঠের যে কালারটা পিওর শাড়ি কাঠ, সেগুন কাঠ। এই হচ্ছে কফি টেবিল, চার মোড়াওয়ালা কফি টেবিল পাচ্ছেন এটাতে। এটাতে আপনার উপরের চাপটা সেগুন কাঠের উপর হাতে কাটা নকশা করা, গোল্ডেন কালার করা, গ্লাসটা এইট মিলি আপনার টেম্পার দেওয়া, চারটা মোড়া পাচ্ছেন এটার সাথে। কফি টেবিল সহ এই সোফাটার সেট আপটা আপনারা Adil Affan Furniture থেকে নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় এই সোফাটা আপনারা Adil Affan Furniture থেকে নিতে পারবেন। যারা আসতে পারবেন আসবেন, আর যারা না আসতে পারবেন ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
তো যারা এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, এটা আদিল আফফান ফার্নিচারের নিজস্ব ইউটিউব চ্যানেল, আপনারা এটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আদিল আফফান ফার্নিচারে আসার ঠিকানাটা হচ্ছে এটা উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমার এই শোরুমটা, Adil Affan furniture, Adil Affan furniture. তো এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।